হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দুইটা অ্যাসিডের মধ্যে অ্যাসিডিটির কম্পেয়ার করব। তো এই অক্সো অ্যাসিডের কেন্দ্রীয় মৌল হচ্ছে ফসফরাস, এই অক্সো অ্যাসিডের কেন্দ্রীয় মৌল হচ্ছে নাইট্রোজেন। তো এখন তোমাদের কাজ হচ্ছে দুইটা যৌগের যে কেন্দ্রীয় মৌল, সেই কেন্দ্রীয় মৌলের জারণ মান বের করবা। জারণ মান যেহেতু এমসিকিউ প্রশ্নে আসে, খুব খুব বড় করে করার দরকার নাই। অক্সিজেনের -2 গুণিতক 4, তাহলে -2 গুণিতক 4 আসবে হচ্ছে -8। একটা হাইড্রোজেনের হচ্ছে +1 +1 গুণিতক 3। তাহলে ওভারঅল যদি আমরা এখানে যোগ করি -8 + 3 দুটো যোগ করলে আসবে হচ্ছে আমাদের ওভারঅল আসবে দিন শেষে হচ্ছে এই পারে থাকবে হচ্ছে -5, সমান চিহ্নের ওই পারে গেলে হবে হচ্ছে +5। তোমরা এটা বের করেও দেখতে পারো বড় করে। আচ্ছা, এইখানে HNO3, এই অ্যাসিডের কেন্দ্রীয় মৌল নাইট্রোজেন, তো দেখবা যে নাইট্রোজেনেরও জারণ মান হচ্ছে +5। তো অক্সো অ্যাসিডের জারণ মান যদি সমান হয়ে যায় তখন তোমাকে দেখতে হবে যে কেন্দ্রীয় মৌলের আকার কার ছোট আছে। তো এখানে কেন্দ্রীয় মৌল হচ্ছে দেখো দুইটার মধ্যে নাইট্রোজেনের আকার ছোট, কিভাবে বুঝলাম? নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস করলে দেখবা 1s2 2s2 2p3। আর তুমি যদি ফসফরাসের পক্ষান্তরে ইলেকট্রন বিন্যাস করো দেখতে পাবা 1s2 2s2 2p6 3s2 3p3। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে ইলেকট্রন বিন্যাস থেকে নাইট্রোজেনের কক্ষপথ প্রথম, দ্বিতীয়, অর্থাৎ দুইটা কক্ষপথ রয়েছে, আর ফসফরাসের কক্ষপথ 1 2 3। ঠিক আছে, আমরা যদি ডায়াগ্রামের সাহায্যে জিনিসটা দেখার চেষ্টা করি, এটা হচ্ছে নাইট্রোজেনের নিউক্লিয়াস, প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন, পরের কক্ষপথে রয়েছে 5টা ইলেকট্রন। আর তুমি যদি ফসফরাসের ডায়াগ্রাম দেখাও তাহলে দেখবা নিউক্লিয়াস প্রথম কক্ষে রয়েছে দুইটা, তারপরে রয়েছে 8টা, তারপরে রয়েছে 5টা। এখানে যেহেতু কক্ষপথ তিনটা রয়েছে তাহলে ডেফিনেটলি ফসফরাসের আকারটা বড় হবে। এখন কোনো একটা পরমাণু যদি আকার বড় হয়ে যায় তাহলে তার চার্জ ঘনত্ব কমে যায়। এখানে ফসফরাসের আকার বড় হওয়ার কারণে ফসফরাসের চার্জ ঘনত্ব বেশি, আর নাইট্রোজেনের আকার কম হওয়ার কারণে নাইট্রোজেনের চার্জ ঘনত্ব বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমি একটু জিনিসটা এক্সপ্লেন করছি। দেখো, নাইট্রোজেনের আকার হচ্ছে ছোট, নাইট্রোজেনের আকার ছোট, আকার ছোট হইলে কি হবে? আকার ছোট হইলে চার্জ ঘনত্ব বাড়বে, চার্জ ঘনত্ব বাড়ে। আর চার্জ ঘনত্ব যত বাড়বে ওই যৌগের H plus দান করার টেন্ডেন্সি তত বাড়বে। তাহলে এখান থেকে আমরা বলি যে H plus দান করার প্রবণতা এটা বাড়বে। তো যেহেতু নাইট্রিক অ্যাসিডের তোমার নাইট্রোজেনের আকারটা ছোট, তাহলে এটা কি হবে? H plus দান করার টেন্ডেন্সি বেশি। ফসফরিক অ্যাসিডের তোমার কেন্দ্রীয় মৌলের আকারটা বড় হওয়ার কারণে এটার তুলনামূলকভাবে H plus দান করার অ্যাবিলিটিটা কম। তবে এই ফ্যাক্টরে আমাদের যাইতেই হয়তো না, যদি কখনো দুইটা অ্যাসিডের কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যার পার্থক্য থাকতো, ঠিক আছে? এটা কোনো একটা লেকচার আমরা দেখাই দেব। তাহলে আজকের আলোচনার আমি একদম ইতি টানছি এইটা বলে যে দুইটাই অক্সো অ্যাসিড, অক্সো অ্যাসিডের কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা সমান হওয়ার কারণে আমরা মাল্টিপল ফ্যাক্টর যেটা ছিল সেই মাল্টিপল ফ্যাক্টরের সেকেন্ড ফ্যাক্টরটাতে আমরা গিয়ে দেখলাম যে কেন্দ্রীয় মৌলের যার আকার ছোট তার চার্জ ঘনত্ব বেশি, আর চার্জ ঘনত্ব বেশি হলে H+ ত্যাগ করার টেন্ডেন্সি বেশি হয়, আর H+ ত্যাগ করার টেন্ডেন্সি বেশি মানে তার অ্যাসিডিটি বা অম্লত্ব বেশি। তাহলে নাইট্রিক অ্যাসিডের এখান থেকে আমরা বলতে পারবো অম্লত্ব বেশি আর ফসফরিক অ্যাসিডের অম্লত্ব কম। দেখা হবে পরবর্তী লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর তোমরা ভিডিওতে বেশি বেশি লাইক করো, কারণ তোমাদের লাইক খুব জরুরি। আমি তোমাদেরকে কখনোই ফলো দিতে বলবো না, শুধুমাত্র ভিডিওতে লাইক করো।